দর্শক, আমি এই মুহূর্তে একটি ভিন্ন রকম অনুষ্ঠানে চলে আসছি। আপনারা জানেন যে জন্মদিন মানেই আসলে কেক কাটা। আমরা সবাই জেনে থাকি যে আসলে জন্মদিন মানেই কেক কেটে কিন্তু সেই দিনটিকে উদযাপন করা হয়, কিন্তু আমরা একটু ভিন্ন রকম আয়োজন করা হয়েছে। বিশেষ করে মেহেদি ভাইয়ের ছেলের জন্মদিনে কিছু মানুষদের মাঝে কিছু খাবার বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই এক ভিন্ন রকম অনুষ্ঠানে এক ভিন্ন রকম সিস্টেম আমরা দেখছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আসলে আমরা কেক না কেটে এভাবে যদি দূর যারা এই মুহূর্তে প্রোগ্রামটা দেখছেন তারা যদি সবাই এভাবে কিছু সাধারণ মানুষদের মাঝে যদি এরকম বিতরণ করা হয়, আশা করি সবাই কিন্তু একটু ভালো মন্দ খেতে পারবে।
খাবারের সম্পাদক তিনি তার বাচ্চার জন্মদিন উপলক্ষে খাবার বিতরণ করছেন, যেখানে আমরা দেখি মানুষ কেক কেটে উদযাপন করে। বিভিন্ন কেক ব্যতিক্রম তিনি দুস্থ অসহায় মানুষের মাঝে খাবার বিতরণের ব্যবস্থা করেছেন, অসহায় মানুষের মাঝে খাবারের ব্যবস্থা করেছেন, দুস্থ অসহায় মানুষের মাঝে খাবার বিতরণের ব্যবস্থা করেছেন।
হ্যাঁ হ্যাঁ বাবু মাঝখানে ঢুকাইস না, মাঝখানে ঢুকাইস না, মাঝখানে ঢুকাইস না, পিছন দিকে
বাবা এই পাশে পাশে আসো, একটা নিয়ে এসো, নিয়ে এসো, একটা একটা নাও।
তুমি এই বাচ্চা, তুমি আসো, তুমি আসো, তুমি আম্মা, তুমি এই বাচ্চাকে একটা দাও, বাচ্চাকে একটা দাও।
হ্যাঁ বাবু নাও, বাবু নাও, হ্যাঁ বাবু তুমি এটা নাও।
সামনে দিকে ঢুকেন না, পিছন দিকে হবে না, এভাবে সামনে দিয়ে দিন না কাউকে।
এই আর কেউ আসবে না, ভাই গাড়িটা একটু একটু সাইড করে দাও, অবশ্যই যাবে যাবে।
আচ্ছা, এটা আসো।
তারেক দে, তারেক কই? মিজান এসে দাও। মিজান বাইরে মিজান দাও। সোয়াকে দিতে হয়, সোয়া ক্যামেরাটা আপনি ধরি।
ভাই একটু আগে এইখানে একটু আসবেন, আমি একটু কথা বলতে চাই আপনার সাথে যে ভাই আমরা তো বিভিন্ন সময় দেখেছি আসলে আমাদের ছেলে মেয়ের জন্মদিন কেক কেটেই আর সাধারণত অনুষ্ঠান করা হয়, কিন্তু এই ভিন্ন রকম অনুষ্ঠান করার কারণ কি?
আসলে আমার তিনটি সন্তান, আমি আসলে ওদের জন্মের পর থেকে এখন পর্যন্ত কখনই আসলে ঘটা করে যে জন্মদিন ওটা আমরা কখনই করা হয়নি।
জি
আমি প্রতি বছরই ওদের জন্মদিনের চেষ্টা করি মানে মাদ্রাসায় অথবা কোনো মসজিদে কিছু দেওয়ার এইভাবে। তো এবছর চিন্তা করলাম, এবছর তো ওদের জন্মদিন বিশেষ করে আজকে ওই বাচ্চার জন্মদিন, তো ওই জন্মদিনের দিন বিশেষ করে আমি সাধারণ মানুষের মাঝে যারা মানে অসহায় রিক্সা চালক তাদের মাঝে আসলে খাবার বিতরণ করে ওর জন্মদিনটা পালন করতেছি। এবং আমি একটা সংগঠন চালাই, মানবিক পিরোজপুর।
জি
এই মানবিক পিরোজপুরের সভাপতি আলহাজ জসিমউদ্দিন খান, উনি হলেন সভাপতি, আমি হলাম এটার সাধারণ সম্পাদক।
জি,
তবে আমরা বিগত দিন দেখেছেন, আমরা রমজান থেকে শুরু করে প্রতিটি রমজান জুড়েই আমরা বিভিন্ন জায়গায় ইফতারি বিতরণ করেছি। ঈদের সময় আমরা কোরবানির সময় গরু বিতরণ করেছি, প্রায় 600 পরিবারের মাঝে গরুর মাংস বিতরণ করেছি। এছাড়াও আমরা বিভিন্ন বন্যায় আমরা দুর্গত মানুষের জন্য সহযোগিতায় আমরা এগিয়ে এসেছি। এই ধারাবাহিকতা আমরা এটা করেছি এবং শীঘ্রই আমরা আরও একটি দুটি রিক্সা দিব অসহায় মানুষের মধ্যে। মানবিক পিরোজপুরের উদ্যোগে আমরা রিক্সা বিতরণ করব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। দর্শক আসলে শুনলেন যে এই এক আপনারা জানেন যে মানবিক পিরোজপুর, আসলে মানবিক পিরোজপুর সবসময় কিছু কিছু ভালো উদ্যোগ নিয়ে থাকে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেদি ভাইয়ের ছেলের জন্মদিনে কিছু অসহায় মানুষদের মাঝে খাবার বিতরণ করছেন, আসলে কেক না কেটে। আমি একটু ভাই আপনি একটু দেন, ভাইয়া একটু কথাই আপনি দেন ভাইয়া, ভাইয়া দায়িত্বটা হেরে দেন।
আচ্ছা, আমি কই, আমি জয়েন্ট সেক্রেটারি।
আচ্ছা আসলাম ভাইয়া, যে মেহেদি ভাই যে একটা দৃষ্টান্ত সৃষ্টি করলো, আসলে এটা আসলে আমাদের সবার কি করা উচিত কিনা?
হ্যাঁ, আমরা এই জন্য এই মানবিক কাজের সাথে আমরা সবাইকে সম্পৃক্ত রাখার চেষ্টা করতেছি, যেটা মেহেদি করতেছে আমরাও তার ডাকে সাড়া দিয়ে আমরা এর সাথে উৎসব মুখর পরিবেশে এই কাজগুলিও করতেছে।
জি,
গোটা রমজান মাসে করেছে, ঈদের সময় করেছে, ঈদের পরবর্তী সময় করেছে, বন্যার সময় করেছে, এখনো করে যাচ্ছে। আসলে এই মানবিক কাজের সাথে আমরা সবাই সম্পৃক্ত থাকতে পেরে, মেহেদির সাথে আমরা সবাই সম্পৃক্ত থাকতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।
আমি বলতে চাই যে এই যে আমরা কেক না কেটে এরকম যদি সবাই এভাবে করা হয় তাহলে জিনিসটা কতটা
হ্যাঁ, এখানে যদি আমাদের এইটা দেখে যদি আরো মানুষ এইটা করে, তাহলে এই দেশের মানুষ, সাধারণ মানুষ, গরিব দুঃখী অনেক উপকৃত হবে। ইতিমধ্যে মেহেদি সাহেব সেলাই মেশিন গরিবদের মাঝে বিতরণ করছে, তারা স্বাবলম্বী হচ্ছে।
জি
এ ধরনের চিন্তা চেতনা নিয়ে তিনি কাজ করছেন।
আলহামদুলিল্লাহ। দর্শক আসলে শুনলেন যে এভাবে যদি সবাই আমরা যদি সবাইকে এভাবে আসলে জন্মদিনের উৎসবগুলো সাধারণ মানুষের ভিতরে যদি ছড়িয়ে দেওয়া যায়, আমরা নিজেরা নিজেরা কেক না কেটে সাধারণ কিছু মানুষদের মাঝে যদি খাবার বিতরণ করা যায়, আশা করি আমরা সবাই উপকৃত হবে এবং যারা সাধারণ ছিন্নমূল যে মানুষগুলো আছে সেই মানুষগুলো কিন্তু একটু উপকৃত হবে। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। এবং আপনারা যারা এই প্রোগ্রামটি দেখলেন, একটু ভিন্ন রকম প্রোগ্রাম, আপনারা চেষ্টা করবেন যে আপনার ছেলের, আপনার মেয়ের জন্মদিনে আসলে কেক না কেটে সাধারণ মানুষদের মাঝে অথবা এতিম মানুষদের মাঝে কিছু খাবার বিতরণ করবেন। আশা করি সেটা অনেকটা ভালো হবে। সেই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এবং সবসময় মানুষকে একটু ভালোবাসবেন, মানুষকে ভালোবাসলে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, একটি প্রেম সৃষ্টি হয়। সবাইকে আবারও ধন্যবাদ।